একবার পাপ করলে কি হয়, একদিন পাপ করলে কি হয়? তো আপনি তো পাপকে ঘৃণা করতে জানেন না, তো আপনি ইমানদার বটে কিসের?
ইমানদার বটে কিসের?
আমার কথা বুঝেন নাই? যে ব্যক্তি পাপকে ঘৃণা করতে জানে না সে কি ইমানদার?
পাপকে ঘৃণা করতে জানে না, সে কি ইমানদার?
সে কি তাকওয়াশীল?
সে কি তাকওয়াশীল?
সে কি পরহেজগার? সুতরাং পাপকে ঘৃণা কথা করতে শিখতে হবে।
পরহেজগার? পাপকে ঘৃণা করতে শিখতে হবে।
আজকের পর থেকে কখনো এ কথা বলবেন না যে একদিন পাপ করলে কি হয় বা একবার পাপ করলে কি হয়, কখনো এ কথা বলবেন না।
আজকের কখনো এই কথা বলবেন
মনে থাকবে ইনশাআল্লাহ। তাহলে যে কথা বলতে চাচ্ছিলাম, মেয়ে দেখতে যাওয়ার সময় ছেলে একা মেয়ে দেখতে যাবে।
তাহলে
যদি ছেলে মেয়েটাকে পছন্দ করে তাহলে অন্যান্য মহিলা সদস্য যারা আছে, ছেলের মা, খালা, ফুফু, একেবারে নিকটের বোন যারা আছে, তারা মেয়ে দেখতে যাবে। তবে আবার এলাকা থেকে মহিলা ভাড়া করে নিয়ে যায় না।
করে নিয়ে যায় না।
কে যায় না মহিলা ভাড়া করে নিয়ে ভুল ধরার জন্য? মানে ভুল ধরার জন্য মহিলা ভাড়া করে নিয়ে যায়। আরে বিয়ের আগে যদি বৌমার ভুল ধরার চিন্তা থাকে, তো বিয়ের পরে আপনি শাশুড়ি কি করবেন?
শাশুড়ি কি করবেন?
কথা বুঝেন নাই? কথা বুঝতে পেরেছেন? এই জন্য মেয়ে দেখতে যাওয়ার সময় ছেলে একা মেয়ে দেখবে। যদি ছেলে পছন্দ করে তাহলে অন্যান্য মহিলা সদস্য যারা আছে তারা মেয়ে দেখতে যেতে পারে, ছেলের বাপ পর্যন্ত মেয়ে দেখতে যেতে পারবে না। বিবাহের পরে ছেলের বাপ মাহারাম হবে, তখন বৌমাকে দেখতে পারে।
বৌমাকে দেখতে পারে।
কথা বুঝতে পেরেছেন? এখন আপনি বলতেছেন যে হুজুর আপনি তো বলে গেলেন, কিন্তু আমার ছেলেকে বিয়ে দিব, বৌমাকে কি আমি দেখব না? না, বৌমাকে দেখতে ইসলাম আপনাকে অনুমতি দেয় নাই।
অনুমতি দেয়।
বৌমাকে দেখবেন বিয়ের পরে। কেন? বৌমাকে তো আপনি বিয়ে করবেন না।
আপনি বিয়ে করবেন,
কথা বুঝতে পেরেছেন? বৌমাকে বিয়ে করবে আপনার ছেলে যদি পছন্দ করে, আপনার স্ত্রী তাকে পছন্দ করুক।
তাকে পছন্দ করুন।
সুতরাং যে কথা বলতে চাচ্ছিলাম, ইসলামী শরীয়তের এই মাসালা মনে রাখার চেষ্টা করতে হবে। বিবাহের সময় ছেলে একা মেয়ে দেখতে যাবে, যারা বাবা আছেন তারাই পরিবেশ তৈরি করে দিবেন। দুলাভাইকে সাথে পাঠানো, বন্ধুকে সাথে পাঠানো, খালাতো ভাইকে সাথে পাঠানো, এই সিস্টেম বদলাতে হবে, এই সিস্টেম পরিহার করতে হবে। ছেলে যদি মেয়েটাকে পছন্দ করে তাহলে অন্যান্য মহিলা সদস্য যারা আছে তারা মেয়ে দেখতে যেতে পারে। এখন আসুন, এই সুন্নাহ পদ্ধতিতে মেয়ের দিনদারিতার ভিত্তিতে মেয়েটাকে পছন্দ করা হলো, তাহলে মেয়ে দেখার ক্ষেত্রে যেমন এই সিস্টেম ফলো করতে হবে, অর্থাৎ মেয়ের দিনদারিতা, সেম একইভাবে ছেলে দেখার ক্ষেত্রে প্রথমে ফলো করতে হবে ছেলে হালাল উপার্জন করে কিনা। যদি কোনো ছেলে হালাল ইনকাম না করে তাহলে তার সাথে আপনার মেয়েকে বিবাহ দিবেন না। যদি বিবাহ দেন তাহলে আপনার মেয়েটাও ওই ছেলের বাড়ি থেকে হারাম।